স্থানীয় বায়ু, স্থানীয় বায়ুর প্রকৃতি ও স্থানীয় বায়ুর অঞ্চল। প্রথমে কালবৈশাখী। কালবৈশাখী প্রকৃতি হল উষ্ণ আর্দ্র, অঞ্চল পূর্ব ভারত ও বাংলাদেশ। লু উষ্ণ শুষ্ক প্রকৃতি, উত্তর পূর্ব ভারত। ফন, ফন হল উষ্ণ শুষ্ক প্রকৃতি, অঞ্চল ইউরোপের রাইন উপত্যকা। চিনুক উষ্ণ শুষ্ক প্রকৃতির, রকি পার্বত্য অঞ্চল। খামসিন উষ্ণ শুষ্ক প্রকৃতির, অঞ্চল হল ইজিপ্ট বা মিশর। সিরক্কো, সিরক্কো উষ্ণ শুষ্ক প্রকৃতির, সাহারা থেকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে দেখা যায়। হারমাট্টান উষ্ণ শুষ্ক প্রকৃতি, পশ্চিম অস্ট্রেলিয়া থেকে গিনি উপকূলের দিকে দেখা যায়। মিস্ট্রাল, মিস্ট্রাল শীতল বায়ু, এটা আল্পস পর্বতে দেখা যায়। পম্পেরো উষ্ণ শুষ্ক প্রকৃতি, অঞ্চল হল দক্ষিণ আমেরিকা আন্দিজ পর্বতমালা। সোলানো, সোলানো উষ্ণ আর্দ্র প্রকৃতি, অঞ্চল সাহারা থেকে লাইবেরিয়া। বোরা শীতল শুষ্ক প্রকৃতির, অঞ্চল হল হাঙ্গেরি ও উত্তর ইতালি। ব্লিজার্ড, ব্লিজার্ড হল শীতল বায়ু, অঞ্চল হল তুন্দ্রা অঞ্চল। ব্রিকফিল্ডার হল উষ্ণ শুষ্ক প্রকৃতি, অঞ্চল হল দক্ষিণ অস্ট্রেলিয়া। লেভেন্ডার, লেভেন্ডার শীতল বায়ু, অঞ্চল হল স্পেন। সান্টা আনা, সান্টা আনা উষ্ণ বায়ু, অঞ্চল হল দক্ষিণ ক্যালিফোর্নিয়া। আধি উষ্ণ শুষ্ক প্রকৃতি, অঞ্চল হল উত্তর পশ্চিম ভারত। এই চারটা ভালো করে মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় স্থানীয় বায়ুর অঞ্চল বা প্রকৃতি দিয়ে থাকে।